পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, তবে আরাম করার বয়সে পরিশ্রম করতেই হবে। একটি নীতিকথা দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ কিছুটা অসুস্থতা, কিছুটা ভালো মন্দ মিলিয়ে আছি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটি শুরু করছি ওই যে সকাল থেকে একটু টুকটাক গুছানো গাছানো কাজ ছিল যেটুকু ঘরের, সেটা দিয়ে শুরু করলাম। আশা করি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, দেখলে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন কিন্তু।
বাড়ি থেকে আসার সময় প্ল্যান ছিল দুই তিন দিন পরে আবার বাড়িতে যেতে হবে। ওই সময় বাড়ি থেকে আসছি, আমার ছেলেদের জন্য খুব পরাণ পড়তেছিল, আর ভালো লাগছিল না থাকতে আর কি, সেজন্যই এসেছিলাম। কিন্তু প্ল্যান ছিল দুই তিন দিন পরে আবার যেতে হবে। কিন্তু ওই যে বলে না, আল্লাহর আশা ফুর বান্দার আশা দূর, তো সেরকমই হয়েছে। আমরা যেটা পরিকল্পনা করি বা আশা করি সেটা বড় বিষয় না, আল্লাহ যেভাবে পরিকল্পনা করে রেখেছেন সেটাই হবে, এটাই বাস্তবতা। তো আসার পরপরই আমার বাসুর অসুস্থ হয়ে পড়েছেন, ওনাকে একটু সময় দেওয়া, তারপরে আমার শাশুড়ি আবার আমার কাছে আসছে, তো সব মিলিয়ে আর কি আর বাড়িতে যাওয়া সম্ভব হচ্ছিল না। কিন্তু বাড়ির কাজগুলি সব পেন্ডিং হয়ে আছে, অল্প কিছু কাজ, বেশি কাজ না। তো আমার হাজব্যান্ডের সাথে বলতেছি শুধু যে বাড়ি যাওয়া দরকার, বাড়ি যাওয়া দরকার। উনি বলতেছে তুমি যাও, তুমি যাও না। তো আমি একা তো আর যেতে পারি না, একা মানে ভয় লাগে বাড়িতে, উনি তো থাকতে হবে, উনি কাজ না করুক কিন্তু আমার সঙ্গী হিসেবে থাকতেই হবে। তো আবার ছেলেরাও যাবে না, কারণ ওদের স্কুল কলেজ মানে ইউনিভার্সিটি সহ ওদের পড়াশোনা। তো যার কারণে ওই যে উনিও যেতে পারছে না আর আমিও যেতে পারছি না, এটা আর কি। তো এটা নিয়ে একটু বলতেছি, খালি বলতেছি এরকম আর কি। দেখা যাক, হ্যাঁ প্রতিদিনই বলা হয় আগামী দিন যাব, আগামী দিন যাব, এই আর কি, কিন্তু যাওয়া হচ্ছে না। আজকে একটু দুপুরে রান্না কর মানে করে নিয়েছি অলরেডি, খিচুড়ি রান্না করে দিয়েছিলাম গতকালকে, অনেকগুলো গরু গোশত রান্না করতে করে রেখেছিলাম, সেটা ওরা খাচ্ছিল না। তো গরু গোশত খেতে চায় না আমার ছেলেরা আবার, তো যার কারণে ভাবলাম যে একটু গরু গোশত দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি, তাহলে মানে খাওয়া হয়ে যাবে এই আর কি। তো সেটাই করেছি, খিচুড়ি রান্না করেছি, মাছ ভাজি করেছি। তো মাছটা আর একটু রেডি করতে হবে। তো আমি ঘরদুয়ার গুছিয়ে নিই। আজকে দুই তিন দিনই আমেনা আসতেছে না, ও অসুস্থ, যেটা মানে ঘর দুয়ার পরিষ্কার করে মোছামাছি করে সে আর কি। তো ওর কোমরে সমস্যা দেখা দিয়েছে, এই কারণে ও আসতেছে না, আসতে পারতেছে না, মেন কথা আর কি, অসুস্থ। তো যার কারণে টুকটাক নিজের কাজ নিজেই তো করতে হবে, সেটা তো আর হ্যাঁ মানে ফেলে রাখা যায় না।
তো সেজন্যই একটু ঝামেলায় পড়ে গেছি। তবে আজকে আসবে বলছে, বিকেলে হলেও ও আসবে। তো দেখা যাক ও যতক্ষণে আসে ততক্ষণে দেখা যাবে, এর আগে তো নিজের কাজ নিজে করতেই হবে। খিচুড়িটা রান্না করে এভাবে প্রেশার কুকারে আজকে রান্না করেছি, মানে গোশত রান্না ছিল এভাবে, তো ওখানে চাল ডাল ধুয়ে একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। খুবই মজা হয়েছিল আর খুব ঝরঝরা, মানে আমরা আবার খিচুড়িটা একটু ঝরঝরা খাই, ও আমার হাজব্যান্ড সহ ওরা বাচ্চারা। তো কারণ হচ্ছে অনেকেই একটু মানে নরম খিচুড়ি পছন্দ করেন, বিশেষ করে যারা সিলেটের মানুষ তারা খুব পছন্দ করেন হলো একদম নরম পাতলা খিচুড়িটা। তো আমরা ওইটা আবার খাই না বেশি একটা। আমা আমি খেতে পারলেও আমার ওই যে ঘরের লোকেরা পছন্দ করে না এরকম আর কি। তো যাই হোক, আমি একটু লবণ দেখেছি, অনেক টেস্ট হয়েছিল গরু গোশতের, মানে আলাদা একটা টেস্ট আসছে খিচুড়িটা। আর মাছ ভেজে নিচ্ছি মচমচে করে, মুনতাসির আবার মাছ দিয়ে খাবে, ও বললো মাছ ভাজি করতে, তো ভাবলাম যে ভাজি যেহেতু আছে আর একটু ঠিকঠাক করে নিই। এখানে হলুদ মরিচ লবণ দিয়েছে আর একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি। জিরা পাউডারটা মাছ ভাজিতে দিলে অন্যরকম একটা ঘ্রাণ হয়, ভালো লাগে খেতে। তো ভালো করে একটু ইয়ে করে নিচ্ছি, বেশি তেল দিই নাই, তেল এমনিতে গরু গোশত দিয়ে রান্না করাতে ওখানেও তেল চর্বি অনেক আছে, এই জন্য ভাবলাম কম তেলে ভাজি করে নিই। তো একটু ভালো করে ধনিয়া পাতা দিয়ে ভাজি করে নামিয়ে নিচ্ছি। এই ফাঁকে একটু একটা কমেন্ট পড়ে নিই, সেটা হচ্ছে মরিয়ম কাকন এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপনারা গ্রামের বাড়ি পুরোপুরি কমপ্লিট হলে একটা ফুল ভিডিও দিবেন, আর বরাবরের মতো আপনার ঘর গোছানোর তুলনা তো হয় না, মাশাল্লাহ। আপু, আন্টি মারা যাবার পর আঙ্কেল এখন কোথায়, কার কাছে থাকে, আপনার বড় ছেলের আপডেট কি? তো এটা একটা রিলসে উনি এই প্রশ্নটা করেছেন, সেখানে যে কথাগুলি একজন প্রফেসর আক্তার স্যার কথা বলেছেন সেই বিষয়টা ভালো লেগেছে, এটা জানিয়েছিলেন আর কি। তো আসলে দুই তিনটে প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে না মানে একটা হচ্ছে আবদার, সেটা বাড়ি পুরো কমপ্লিট হওয়ার পরে আমি যেন ট্যুর দিই, তো সেটা ইনশাল্লাহ দিব, অসুবিধা নাই, আমি যতটুকু করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বাবার বিষয়টা হচ্ছে, বাবাই তো আমাদের ছেলে মেয়ে সবার সাথে একসাথে যখন যার যেখানে সুবিধা সেখানে আছেন। তবে আমাদের আমার বিল্ডিংয়ের ছয়তলায় ওনাদের ফ্ল্যাট আছে, সেখানেও দেখাশোনা করেন, মাঝে মাঝে আসেন। আর বাড়িতে বেশি থাকতে উনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন আগেও, আম্মা সহ বাড়িতেই থাকতেন বেশি, যদিও আমার ভাই অনেক রাগ সাগ করে ফেলেন ওনার বাড়িতে গেলে, কারণ বাড়িতে গেলে ডাক্তার কবিরাজ কখন কি হয় না হয়, শহর মানে ঢাকায় থাকার জন্য মানে চিল্লাচিল্লি করে আর কি, যে আপনারা ওখানে কী জন্য থাকেন। তারপর আমার বাবার ভালো লাগে বাড়িতে থাকতে, তো উনি বাড়িতেই থাকতে খুব মানে ভালো লাগে এটা আর কি। যাই হোক, বাড়িতেও আছেন, আমাদের ভাই বোন সবার কাছে আছেন। এইভাবে দিন যাচ্ছে। আল্লাহ বাকি জীবন কিভাবে যায় সেটা আল্লাহই ভালো জানে। আর আমার বড় ছেলের কথা উনি প্রশ্ন করেছেন কেমন আছে। আলহামদুলিল্লাহ ও ভালো আছে। মাঝখানে একটু ঠান্ডা লেগেছিল ভাইরাস, সেটা থেকেও আল্লাহ পাক কাটিয়ে উঠিয়েছেন, উঠাইছে আর কি। আর এখন ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করছে, কাগজপত্র দিয়েছে আর কি ওয়ার্ক পারমিটের জন্য, ওটার প্রসেসিং চলছে। জব করছে, একটা ডিপ্লোমা করেছে, এর ভিতরে ডিপ্লোমায় ভালো রেজাল্ট করেছে। গ্র্যাজুয়েশন সেরেমনি একটা প্রোগ্রাম গিয়েছে ওদের, সেটাও খুব সুন্দর ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যতটুকু আছে আর কি। দোয়া করবেন আমার ছেলের জন্য, আমাদের জন্য, আমার বাবার জন্য। তো এই ছিল ওই বোনের প্রশ্নের উত্তর। এরপরে এই ভিডিওতে তো ফাঁকে অনেক কিছু চলে গেছে, সেটা হচ্ছে আসলে বিকেলে খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। এরপর আসরের নামাজের পরে একটু নাস্তা তৈরি করছি, সেটা হচ্ছে পাস্তা। এই পাস্তাগুলো অনেক দিন আগের কেনা, ভাবলাম যে আজকে করে ফেলি, না হয় পুরানো হয়ে যাচ্ছে বেশি। তো আমি যেভাবে করছি মানে সহজ পদ্ধতিতে নিজের মতো করে যা ঘরে আছে তাই দিয়ে করছি আর কি। পরিমাণ মতো পানি দিয়েছি পাস্তা সিদ্ধ হওয়ার জন্য, একবারেই সিদ্ধ হবে আর সেটা শুকিয়ে যাবে, আমি পাস্তার পানি ফেলে দিব না। তো এইভাবেই করে নিচ্ছি। একটু পাস্তার সাথে যে মশলা ছিল প্যাকেট মশলা সেটা দিয়েছি, আর হচ্ছে এর ভিতরে একটা ক্যাপসিকাম কুটে নিয়েছি। আর এই তো যা যা লাগছে পাশাপাশি রেডি করে নিচ্ছি। আর এখানে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, এটা গার্লিক বাটার। তারপরে একটু গার্লিক দিব, কিন্তু ওই যে পেপার মড়ানো ছিল বাটার পেপার যেটা, তো ওইটা আবার আটকে গেছে, মানে যখন গলা ছিল আর কি বাটারটা, তো ওইটা ফেলে দিয়েছি। আর একটু রসুন দিয়েছি, যদিও গার্লিক বাটার এটা, তারপরে একটু ফ্রেশ রসুন দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ দিয়ে দিব। এখন আবার ক্যাপসিকামগুলো বেশি একদম মানে ভাজবো না আর কি, একটু জাস্ট হালকা গায়ের গন্ধ গেলেই আমি দিয়ে দিচ্ছি আর কি এই ক্যাপসিকামগুলো। তবে এখানে একটা ভুল করেছি, সেটা আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন যারা দক্ষ রাঁধুনি আছেন। তো এই যে একটু <laughs> যেহেতু আমি হোয়াইট পাস্তা করব, আগে একটু মানে ইয়ে দিয়ে যে কোনো আটা বা ময়দা দিয়ে একটু এই ইয়েটা করা দরকার ছিল আর কি। এটা একটা সস বলা যায়, তো সেটা ভুলে গিয়েছিলাম। তো অসুবিধা নাই, এভাবে আমি একটু একটু পানি দিয়ে দিয়ে এটাকে একটা ইয়ে করে নিচ্ছি আর কি। তো প্রথমে একটু দলা বাঁধলেও কিন্তু এগুলি আবার সুন্দরভাবে খুলে যায়।
এখানে দিয়ে দিব এখন একটু কালো গোলমরিচ পাউডার, লবণ পরিমাণ মতো, আর একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। তো ছোটো ফ্রাই প্যানে দিয়েছি তো এই জন্য নাড়তে পারতেছি না, আমি দিয়ে দিচ্ছি একবারে পাস্তায়। পাস্তার পানি শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর সুন্দরভাবে পাস্তাগুলি সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করলে পাস্তা ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না, এর জন্য মানে একদম পারফেক্ট পাস্তা সেদ্ধ হয়েছে। আর দিয়েছি একটু মোজারেলা চিজ। আমি একটু লবণ চেক করে নিচ্ছি, সব ঠিকঠাক ছিল, পারফেক্ট হয়েছে, টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালো এসেছে। তবে আবারও একটা ভুল করেছি, আগেই ডিমটা ভেজে নেওয়া উচিত ছিল, তো সেটা ভুলে গিয়েছিলাম। একটু লবণ আর একটু গোলমরিচ পাউডার দিয়ে আবারও ডিমটাকে একটু ভেজে নেব, তবে অনেক বেশি ভাজবো না, একটু নরম নরম থাকতে থাকতে আমি পাস্তায় দিয়ে দিব। যেহেতু কোনো চিকেন নাই, তো চিকেন ছিল না আর কি, সেজন্য ডিম দিয়ে একটু পাস্তাটা করে নিচ্ছি। খালি পাস্তা আবার ভালো লাগবে না, ছেলেরা খাইতে চাইবে না এই জন্য। তো এই যে আবারও ডিমটা দিয়ে দিচ্ছি একটু নরম নরম থাকা অবস্থায়, তাহলে মিশবে ভালো করে পাস্তায়, টেস্টটা, ডিমের টেস্টটা ঢুকবে। আবার বেশি ভেজে ফেললে কিন্তু ওইটা আলাদা আলাদা থাকবে আর কি, মিশবে না। তো খুবই টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ, যতটুকু <laughs> যেভাবে যা ছিল তাই দিয়ে করেছি। এখানে যদি একটু অরিগানো দেওয়া যেত, একটু পাস্তা যে ইয়েটা হার্বগুলো হার্বসগুলো থাকে সেগুলো দিতে পারতাম, আবার ওই যে চিলি ফ্লেক্স দিতে পারতাম, সব মিলিয়ে দিলে আরও বেশি ভালো লাগতো। তারপর তারপরে আলহামদুলিল্লাহ যতটুকু দিয়েছি আমার ছেলেরা খুব মজা করে খেয়েছে আর কি। তো আমার শাশুড়ি আছেন, ওনার জন্য, আমার হাজব্যান্ড আছে, ওনারা নামাজ পড়তেছিল, আসর নামাজ পড়ে বসে আছে, তো ওনাদেরকে দিচ্ছি। তো সবাইকে বেড়ে দিচ্ছি। তারপরে এই বড় বাটিটাতে আমি একটু দিব পাঁচতলায় ভাবির বাসায়, এক ভাবির বাসায়, তো ওটার জন্য একটু বেড়ে নিয়েছি। এই যে ওই যে আমার শাশুড়ি আসছে, কি কি করতেছি সেটা দেখার জন্য। তো বললাম পাস্তা বানিয়েছি খাবেন? বলল যে কেমন কি দেখি এই আর কি। তারপর দিয়েছি, খেয়েছে। আর এরপরে একটু চা খাবো, আমার হাজব্যান্ডও আছে বাসায়। বিকেলে চা খাওয়া হয় না বেশিরভাগ, ওই যে মাঝে মধ্যে রেয়ার মাসে একবার দুইবার এরকম খাওয়া হয়। তো আজকে আমার হাজব্যান্ড বললো আচ্ছা একটু চা বানাও। তো <laughs> চা বানাতে গিয়ে দেখি চিনি নাই, তো চিনি ঢুকিয়ে নিলাম। তো আমার হাজব্যান্ডকে দিয়ে আসছি, আমার জন্য নিয়ে নিয়েছি। এরপরে আমেনা আসছে, ওকে বললাম চা খাবি? ও বললো আপনার হাতের চা তো খেতে হবে, তো ওর জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আমার জন্য বানিয়ে নিয়েছি, আমি খেতে যাব। এরপরে ওকে বললাম, আর ও বলাতে ওর ওকে আগে বানিয়ে দিচ্ছি। তো ওর চাটা হলে আমি আমারটা নিয়ে তারপরে রুমে গিয়ে আরাম করে চাটা খাবো এই আর কি। এই যে আমারটা নিয়েছি, তো একটু ঠান্ডা হয়ে গেছে, ওভেন আর একটু গরম করে নিতে হবে।
আর শীতকালে একটু চাটা আসলেই ভালো লাগে, যদিও একদমই অস্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যের জন্য কোনো মতেই ভালো না দুধ চা। তারপরেও আমরা বাঙালি, এইটা বলেই আসলে নিজেকে একদম ইয়ে করা আর কি, শাস্তি দেওয়া <laughs> কে। এই যে আমেনা এবং আমার দুই দুইজনের চা। তো আমার শাশুড়ি সন্ধ্যার পরের খাবারটা খাচ্ছে। এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।